নেন, কিছু মুনাফেক আপনাদের এলাকায় থাকতে পারে, আমি মিলাই দিচ্ছি। আমাদের কয়রার কথা বলি, খুলনার কথা বলি, কিছু কিছু মুরব্বী আছে নামাজ পড়ে না, ওক্তর নামাজ পড়ে না, জুমার নামাজও পড়ে না। ওই যে ছেলে মেয়ে বিয়ে দিলে ওর বাপ, আপনাদের এলাকায় কি বলে সম্পর্কে? আমাদের এদিক বলে বিয়াই, কি বলে? এদিকে তাই বলে বিয়াই। মুরব্বী দেখবেন সপ্তাহে নামাজ পড়বে না, জুমা পড়বে না, কিন্তু নতুন বিয়াই বাড়ি আসলে ওদিন নামাজ পড়া জাগাবে। বিয়াই বাড়ি নিয়ে মসজিদে যাবে, বিয়াই একেবারে সারা জীবন এই আল্লাহর ঘরে কাটাই দিচ্ছি, অথচ অন্য সময় কি নামাজ পড়ে? বিয়াই বাড়ির থেকে চলে যাবে, নামাজ বন্ধ। এ কি আল্লাহর নামাজ না বিয়ার দেখানির নামাজ? কিছু যুবক ছেলে আছে, বাড়ি এক ওয়াক্ত নামাজ পড়ে না, শ্বশুর বাড়ি গিয়ে নতুন বিয়ে করে ঘন ঘন নামাজ পড়ে। আম্মা যায় নামাজ দেন, শাশুড়ি কয়, আহা হা, কি আল্লাহ ওলি এক জামাই আমার জীবনে আমি পাইছি। ও কি বাড়ি নামাজ পড়ে? শ্বশুর বাড়ি গেলে নামাজ পড়া জাগায়। ও কি আল্লাহর নামাজ না শাশুড়ির দেখানির নামাজ? এলাকায় আছে এরকম কিছু মানুষ দেখবেন মাঘ মাসে মসজিদে পাবেন না, পৌষ মাসে আবার মসজিদে পাবেন না, মসজিদের এরিয়ায়ও যাবে না। যেই দেখবেন গরমকাল এসে গেছে, 11টার সময় দুটো ফ্যান খাটাই দিয়ে ফ্যানের তলায় ঘুমাই থাকবে। দুপুরের আগে এক ঘুম, আবার জোহরের নামাজ পড়ে আসর পর্যন্ত আর এক ঘুম মসজিদের ফ্যানের নিচে। তো শীতকালে মসজিদে পাওয়া যায় না, গরমকালে পাওয়া যায়। ও কি আল্লাহর নামাজ না বাতাস খাওয়ার নামাজ? এদিকে আছে এরকম?
আছে।
রমজান মাস যেই আসবে ওই দাড়ি রাখা শুরু করবে, আর দাড়ি কাটবে না। কিন্তু ঈদের দিন দাড়ি না কেটেও কিন্তু ঈদগায় যাবে না, কারণ ও জানে রমজান মাসে ইফতারি নিয়ে আমার একটু মাতবাড়ি করা লাগবে মসজিদে। বন্ধুরা রে আমার, এরকম আরো আছে, মা বাবার কবর জীবনে চেনে না, জিয়ারত করে না। নির্বাচন যেই সামনে আসে, যেই দেখবেন নমিনেশন পাবে, এমপির নমিনেশন, সেই দেখবেন শাহজালালের কবর জিয়ারত করা জাগায়। তখন কিন্তু বঙ্গবন্ধুর কবর জিয়ারত করে। বাংলাদেশে কোনো পীরের কবর আর বাকি দেয় না, তখন শুধু জিয়ারত আর জিয়ারত। টুপি আর পাঞ্জাবি গাত থেকে খোলে না। অনেক সময় এক উজুতে চাইর মসজিদেও নামাজ পড়া লাগে। কথা বলেন ঠিক কিনা? আছে না এরকম? এগুলো কিন্তু মানুষ দেখানোর জন্য করে। আমি একটু উপমা দিলাম, যাই হোক, এইরকম জাতীয় যদি কোনোটা দেখেন, বুঝবেন ওটা হলো তাজা টাটকা মুনাফেক। ঠিক কি না? শোনেন, 5ই আগস্টের আগে মিছিলের সামনে থেকে জামাত বিএনপির গোষ্ঠী উদ্ধার করতো, দুই একটা মোল্লা বা সকাল বিকাল নাস্তা করে এভাবে বলতো যে 5ই আগস্ট হয়ে গেছে ডিগবাজি দিয়ে, এখন আবার এই দলের সামনে থাকে দুই একজন। তবে আপনাদের এলাকায় নেই, আমাদের কথা বলছি। এখন আবার এই দলের সামনে। আমি একটা জিজ্ঞাসা করলাম, ভাই, তোর তো আগে ওই দলে দেখা যেত, এখন আবার এই দলে কেন? কয়, হুজুর, জীবন বাঁচানোর জন্য কত কিছু করা লাগে। এগুলো হলো আন্তর্জাতিক টাটকা মুনাফেক।